আমাদের আবার তাসবিহ করতে গেলে একটা বড় তসবিহ লাগে। একটা তসবিহ হাটে করে অনেকে দেখবেন বাজারে যাচ্ছে আর হাতে একটা তাসবিহ আছে। আমি তসবিহ আপনারা ব্যবহার করবেন কি না করবেন ইখতিলাফি মাসালা, তবে কোনো পাথরের গোটা তসবিহ এগুলো করার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে নিষেধাজ্ঞা এসেছে। আমার হজে গেলেই মানুষ এসে আমার তসবিহ উপহার দেয়, আমি কি করব? এক ভদ্রলোক আমাকে একটা রূপার তসবিহ উপহার দিয়েছে সৌদি আরব থেকে, তার রশিটাও রূপা। তসবির ভিতরে যে দানার ভিতরে যে রশি থাকে এই রশিটাও রূপার, মক্কা থেকে নিয়ে আসছে। আমি কি করব? আমি তো তসবিহ গনি না, আমি আঙ্গুল থেকে গিরা দিয়ে গনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের দিন এই হাতগুলো আমার পক্ষে সাক্ষী দেবে। সুবহানাল্লাহ। আমার সারা জীবন যদি হাতে তাসবিহ গণনা থাকে, এই তাসবিহগুলো কি দেবে? সাক্ষী দেবে। আর আমি যেই তসবির গোটা গুনতেছি এটা তো কোথায় পড়ে থাকবে তার ঠিক নেই। কিয়ামতের দিন তো আমার সাথে কিছুই উঠবে না, উঠবো কি আমি ব্যক্তি। এই তাসবিহগুলো বেশি বেশি করবেন। আর এই তসবিহ হাতে নিলে আমার ব্যক্তিগত ওপিনিয়ন হলো রিয়া মনে হয়, একটু অনেকটা লৌকিকতা মনে হয়। আমার হাতে যদি একটা তসবিহ থাকে, আমি যদি পড়তে পড়তে বাজারে যাই, লোকজন আমারে দেখবে, আমার একটু মনে হবে না আমি একটু পরেজগার পরেজগার ভাব, আমি একটু সুফি সুফি ভাব। এজন্য তাসবিহ পড়ার জন্য কোনো গণনার দরকার নেই। আপনার মুখ থেকে শুধু তাসবিহ বের হবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, নামাজের পরে তাসবিহ। এই সৌদি আরব যান, হাজিরা তাসবিহ কিনে নিয়ে আসে। সৌদি আরবে কোটি কোটি টাকার তাসবিহ বিক্রি হয়, কিন্তু একজন সৌদিয়ানকেও আপনি দেখবেন না যে তারা তাসবিহ ব্যবহার করে। সারা সৌদি আরব খুঁজলে একজনের পকেটেও একটা তাসবির গোটা আপনারা পাবেন না। কিন্তু আমাদের বাঙালিরা সেখান থেকে গিয়ে তাসবিহ কিনে নিয়ে আসে, এসে আমাদের সবাইকে উপহার দেয়, নিজেরা পড়ে, ঘরে রাখে। আপনারা পড়বেন কি পড়বেন না আমি এটা আপনাদেরকে বলবো না, তবে আমি বলবো এটা সুন্নাহ না। এটা কি না? আপনাদের কোনো আমল আপনারা করবেন কি না এটা আমি আপনাদেরকে কখনো বলিনি যে আপনি এইটা করেন, এইটা করবেন না, এইটা করতে পারবেন না, এইটা করলে এ হবে, আমি আপনাদেরকে বলবো না। তবে আমি আপনাদেরকে 5 বছর যে কথাটাই বলছি সেটা হলো সুন্নাহ। সেটা কি? এই কোরবানি আসতেছে, কোরবানির মধ্যে আকিকা দিয়ে দেবে। কেন আপনি কোরবানির মধ্যে আকিকা দেবেন? আপনি বলবেন অমুক আলেম বলেছে, তমুক আলেম বলেছে। আমি আপনাদের কোন আলেম বলেছে জায়েজ না জায়েজ আমি বলবো না, আমি বলবো এটা সুন্নাহ না।
কোন সাহাবীরা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির ভিতরে আকিকা দেননি। 2 নম্বর বক্তব্য হলো, আপনি আকিকায় কোরবানি কেন দিবেন? টাকা বাঁচাতে পারবেন? এখন কি 10,000 টাকায় কোনো নাম পাওয়া যায় গরুর ভিতরে? কেউ যদি 7 ভাগে কোরবানি দেয়, এক ভাগ কি 10,000 টাকায় হবে গরুতে? কিন্তু 10,000 টাকায় আপনার একটা ছাগল হবে। তাহলে আপনি কেন দেবেন? আপনার যদি এমন হতো যে স্বতন্ত্র একটা ছাগল কিনতে 30,000 লাগছে, কিন্তু আপনি নামে দিলে 5,000 টাকায় দিতে পারবেন, তাহলে আপনি সেটা একটু জায়েজ না জায়েজ জোড়া তালি দিয়ে আপনি এটারে জায়েজ করার চেষ্টা করতেন। কিন্তু আপনি যেহেতু পাচ্ছেন না, টাকা বরং বেশি যাচ্ছে, তাহলে আপনি কেন করবেন? এজন্য আমরা আপনাদেরকে সুন্নাহ বুঝাবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর কথা বলবো যে এটা সুন্নাহ, এটা এমন।